মামা ভু ভু
বুম
শোনা রে, মামা বাড়ি কবে যাবে তুমি? মামা বাড়ি কথা বলতে রাত
যাবা যাবা যাবা, যাবো তো, যাবো যাবো।
ওরাই।
হ্যাঁ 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 মা, হ্যাঁ মামা মামা মামা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি বলছো তুমি, কি বলছো? যাবা যাবা,
দিদুন দিদুন কই? দিদুন
হ্যাঁ যাবো তো, যাবো যাবো যাবো।
সোনা, দিদুন কই?
তো এই যে মামাম স্নান টান করে এই যে ঘরে এসছে, এখন খাওয়া দাওয়া করবে। খাওয়ার পরে আজকে ঘুমাবে কি জানি না, বলতে পারছি না।
বু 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 বু। মামা দিদুন কই? মামা কই? মামা
মামা ভু, মামা ভু, হ্যাঁ ভুক হয়ে যেতে হয়, ভুক হয়ে যেতে হয়, ঠিক ঠিক, ভুক হয়ে যেতে হবে, ভুক হয়ে, ভু ভু, হ্যাঁ ভুক হয়ে যেতে হবে, ঠিক ভুক হয়ে যেতে হয়, হ্যাঁ হ্যাঁ ভুক হয়ে তো যাবো, হ্যাঁ
মামা বাবা রে, ওরে বাবা রে। বলো মামা, ও শোনা, বলো মামা মামা মামা।
ভু মামা ভু, হ্যাঁ
এই না বুনু মামা বাড়ি যাবে সোনা বললো।
ভু করে, এই যে
মামা মামা বাড়ি যেতে হবে তো।
খুব আনন্দ পেয়েছে।
ডাকছে তো। দিদি দিদি দিদি,
তো যে ওদিকে পুচকু চান করাতে করাতেই একটু একটু বৃষ্টি পড়ছিল, তো ওই যে ওকে খাওয়াচ্ছিলাম যখন খুব জোরে বৃষ্টি হলো, এখন আবার এই যে অল্প অল্প পড়ছে বৃষ্টি। এই যে এদিকে দুজন খেতে বসেছে, আর বাইরে একদম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। এদিকে মাম্মাম বসে রয়েছে, পুচকুটা ঘুমালো, আর মা আছে ঠাকুর ঘরে,
মা কোথায় পুজো করছে?
মা আছে ঠাকুর ঘরে পুজো করছে। আর বাইরেটা দেখাই, এই যে তো যে কারেন্ট নেই অনেকক্ষণ থেকে,
এই বৃষ্টিটা সব জায়গায় হয়েছে, সবাই জানে, বুঝছো?
আমরা এখন বাইরে বসে আছি। আর আমাদের পুচকুটা সবে ঘুমালো, তো ওকে মশারি টশারি দিয়ে শোয়ালাম, কারণ খুব মশা, কারেন্ট নেই, মশা খুব।
মামাদের
কিন্তু আমি তুলতে চলে আমার একটু স্প্রে দিবা?
দিচ্ছি।
তো যেখানে বসে গল্প করছি সব, কারেন্ট আসলে সব চা টা খাওয়া দাওয়া সব হবে। এখন এই অবস্থায় সব বসে থাকি, কি আর করব, তাহলে কিচ্ছু হবে না, কোনো খাওয়া দাওয়া হবে না।
আর যদি না আসে মনে হচ্ছে যেন ডিম খেয়েছে।
এই সোনাকে খাইয়ে চলে এসেছি রান্নাঘরে। চাটা করা হয়ে গেছে, এখন চাটা নিয়ে যাব আর তারপর বানাবো একটু পাস্তা। ওই যে সোনা ওখানে ঘুমিয়ে পড়েছে, আর আমাদের পুচকুটাই যেখানে দীপার কোলে শুয়ে শুয়ে খেলা করছে। দুধ তুলি, দুধ তুলি। আমি চলে এলাম এই ঘরে। তো আপনারা তো টাইটেল দেখে বুঝতেই পেরেছেন আমি আজকে আপনাদের সাথে কি শেয়ার করব। তো দারুণ একটা জিনিস দেখানোর আছে আপনাদেরকে, এটা এখনো দেখানো হয়নি। তো সোনা বাইরে আর পুচকুকে রেখে আসলাম ঘরে, ও একাই আছে খেলা করছে। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি এটা আগে, তারপর যাব ওই ঘরে। তো এই যে একটা জুয়েলারি বক্স হাতে নিয়ে বসে আছি, একটা Gold জুয়েলারি আপনাদেরকে দেখাবো, তাকে দেখে নিই তারপর বলছি। এই যে এটাকে চেন বলবো না মঙ্গলসূত্র বলবো আমি ঠিক বুঝতে পারছি না। এই যে এরকম এক কালো কালো পুঁতি দেওয়া আছে, তার সাথে অ্যাটাচ পেন্ডেন্ট। এটা আমি বানাতে দিয়েছিলাম আর এটা আমার খুব পছন্দ হয়েছিল। আমি যখন ফটোতে দেখি তখন খুব পছন্দ হয়েছিল। তো এর আগে তো চেন ছিল, তাই ভাবলাম যে এবার একটু অন্যরকম বানানো যাক। যখন চেনটা কেটেই গেছে তো একটু অন্য কিছু পরি, তো চেন তো পরেছি, তো সেই জন্য আমি এই জিনিসটা বানাতে দিয়েছিলাম। তো খুব সুন্দর হয়েছে। তো আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। তো বললামই তো এটাকে মঙ্গলসূত্র বলবো না চেন বলবো জানি না, তবে এটা আমি বানিয়েছি। আর এই যে জিনিসটা বানালাম, এই চেনটা ছিল আমার বিয়ের সময়কার চেন। এই চেনটা দিয়েছিল দীপা। বিয়ের সময় আমাকে দীপা দিয়েছিল, সব সময় পরতাম, সব সময় পরার জন্যই আমাকে দিয়েছিল। তো সব সময় পরার কারণে না একবার দুবার কেটে গেছিল চেনটা, তো সেই চেনটা দিয়েই আমি এইটা বানিয়েছি। তো এটা দীপারই দেওয়া হলো। তো কেমন হয়েছে জানাবেন, এটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল। তো আমি আর আজকে ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা তো বুঝতেই পারছেন দীপা কদিন থাকবে, তো বাড়িটা জমজমাট। ভিডিওগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। তো সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।